একটি জঙ্গলে শিয়াল প্রত্যেক দিন সে বনমোরগ ও অন্যান্য পশু পাখি কোনো কিছুই পাচ্ছে না। তাই সে বলে,
এভাবে চললে তো না খেয়ে মরতে হবে, কিছু একটা করতে হবে আমায়।
এই বলে সে ভাবতে লাগে আর তার মাথায় একটি বুদ্ধি এলো।
আমি বনে ছোট ছোট বাচ্চাদের পড়াশোনা করাবো, তাহলে আর আমার খাবারের অভাব হবে না। আর যারা আসবে পড়াশোনা করতে, আমি তাদের ধরে ধরে খাবো।
এই বলে সে গুহার বাইরে সাইনবোর্ড ঝুলিয়ে দিল, শিয়ালের কোচিং সেন্টার। এদিকে একটি কুমির তার দুটি বাচ্চাকে নিয়ে থাকতো, কিন্তু সে বলে,
আমি তো পড়াশোনা করিনি, কিন্তু আমার বাচ্চাদের তো পড়াশোনা করাতে হবে। কিন্তু আমি ওদেরকে কোথায় পড়াশোনা করার জন্য পাঠাবো?
তারপর সে তার বাচ্চা দুটিকে নিয়ে বনের দিকে যেতে থাকে। যেতে যেতে তারা শিয়ালের কোচিং সেন্টার দেখতে পায়। তখন কুমির বলে,
এই তো একটা পড়াশোনা করার জায়গা পেয়েছি, কে আছো বাইরে এসো।
সেটা শুনে শিয়াল বাইরে এলো, এসে বলে,
কি ব্যাপার শিয়াল পণ্ডিত, তুমি আমার বাচ্চাকে পড়াশোনা করাবে? হ্যাঁ, আমি তো ছোট বাচ্চাদের পড়াশোনা করার জন্য এই কোচিং সেন্টার খুলেছি। তুমি তোমার বাচ্চা দুটিকে আমার কোচিং সেন্টারে দিয়ে যাও, তোমার কোনো চিন্তা নেই। আমি ওদেরকে যত্ন করে পড়াশোনা করাবো আর ওদেরকে অনেক শিক্ষিত বানাবো। তুমি নিশ্চিন্তে বাড়ি যাও।
সেটা শুনে কুমির মনের আনন্দে বাড়ি যায়। এদিকে শিয়াল বাচ্চাগুলিকে বলে,
বলো তো বাচ্চারা, এক আর পাঁচ যোগ করলে কত হয়? নয় হয় স্যার। দূর, এক আর পাঁচ যোগ করলে ছয় হয়।
তারপর বলে,
এক আর আট যোগ করলে কত হয়? দশ হয় স্যার। ধুর পালা, তোদের হবে পড়াশোনা? স্যার আমি তো ঠিকই বললাম, তবুও তুমি রেগে যাচ্ছ।
সেটা শুনে শিয়াল খুব রেগে গেল আর তাকে পাশের রুমে নিয়ে গিয়ে তাকে ধরে খেয়ে নিল আর বলে,
বাচ্চা খাওয়ার ফন্দিটা ভালোই খুলেছি।
পরের দিন সকালে এদিকে কুমির তার বাচ্চাকে দেখতে আসে, এসে বলে,
শিয়াল পণ্ডিত বাইরে এসো,
সেটা শুনে শিয়াল বাইরে এলো।
আমি আমার বাচ্চাদের দেখতে চাই।
তখন শিয়াল একটা বাচ্চাকে নিয়ে বারবার দেখায়।
আর বলে,
তোমার কোনো চিন্তা নেই, আমি ওদেরকে যত্নে রেখেছি, আমি যাই ওদেরকে পড়াশোনা করাবো।
এদিকে কুমিরের মনে যেন একটু সন্দেহ হলো আর বলে,
মনে হলো যেন একটি বাচ্চাকে সে দুইবার দেখালো।
এদিকে শিয়াল ওই বাচ্চাটিকে পড়াশোনা করাতে করাতে তাকে হঠাৎ ধরে খেয়ে নেয় আর তার মাথাটাকে রেখে দেয়। তখন শিয়াল বলে,
এখানে আর থাকা যাবে না, আর কুমিরটি যদি আসে তার বাচ্চাকে দেখতে চাই, আমি কি করে দেখাবো, আমি কি দেখাবো আর কি বলবো? আমি এবার এখান থেকে কেটে পড়ি, না হলে কুমির আমাকে খেয়ে নেবে।
এই বলে সে ভয়ে পালিয়ে গেল। সকালবেলায় কুমির শিয়ালের কোচিং সেন্টারে এসে ডাকতে থাকে।
শিয়াল পণ্ডিত, বাইরে এসো, কে আছো বাইরে এসো।
কেউ না আসতেই কুমিরটি ভেতরে ঢুকে গেল। গিয়ে দেখে যে তার বাচ্চার মাথাটা কাটা পড়ে আছে, আর সেটা দেখে সে খুব রেগে যায়। আর সে বুঝতে পারে যে শিয়াল তার বাচ্চাটিকে খেয়ে নিয়েছে। তখন কুমিরটি বলে,
শিয়াল পণ্ডিত, তোমার পেটে পেটে এত খারাপ বুদ্ধি, তোকে যদি একবার সামনে পাই তাহলে তোর নিস্তার নেই।
এই বলে কুমিরটি শিয়ালটিকে খুঁজতে থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন ও এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।